আসসালামু আলাইকুম আপুরা, দিদিরা, ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগ নিয়ে। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করে দিবেন, ভালো লাগবো। ফুল ভিডিওটি দেখবেন স্কিপ না করে। আর হচ্ছে আমরা হচ্ছি আজকে, আমার হচ্ছে আজকে ভীষণই ভালো লাগতাছে। আমি বলতে না, সবারই ভালো লাগতাছে যে আমাদের দেশটি আবার নিউ করে স্বাধীন হলো। তো এর পিছে ভালো লাগার পিছেও খারাপ লাগাও কিছু আছে। মানে আমরা তো সবাই খুশি হয়েছি, মোটামুটি সবাই বলতেছি যে আলহামদুলিল্লাহ দেশটি আবার নতুন করে স্বাধীন হলো। সো স্বাধীন হওয়ার পর কালকে তো প্রধানমন্ত্রীর পদত্যাগের পরই হচ্ছে দেশের যেই অবস্থা শুরু হয়ে গেছে, অলিতে গলিতে ভাঙচুর, মানে সবখানেতেই যারা যারা হচ্ছে ঢাকাতে আছেন বিশেষ করে তারাই বেশি একটু বুঝতে পারবেন। গ্রামে তো শুরু হচ্ছে, সব জায়গাতে এরকম শুরু হচ্ছে। তো আমাদের এখানে আশেপাশে মানে গলি অলিতে গলিতে ভাঙচুর, মানে যত আওয়ামী লীগের নেতারা আছে তাদের বাড়িতে আগুন, গাড়িতে বাড়িতে গ্রেজে, মানে আমরা হচ্ছে তিনতলাতে থাকি। কালকে হচ্ছে এরকম অবস্থা হইতেছে যে রুমে থাকা যাচ্ছে না, চারপাশে এই অবস্থা। একজনকে তো অলরেডি মাইরেই ফেলাইছে, আওয়ামী লীগ করতো, আওয়ামী লীগের নেতা না, নেতার চামচা আর কি। তো আমার মানে ভালো লাগতাছে এই বলে যে আওয়ামী লীগের যত নেতারা আছে, নেতার থেকে নেতাদের যে চামচারা আছে ওরা হচ্ছে খুব বারণ বাইরে গেছিলো। মানে ওরা যা করছে কি আর বলবো, এটা মোটামুটি সবাই জানেন। সবার যে যেখানে থাকেন সব দেশেতে, শহরে, গ্রামের আশেপাশে দেখবেন যত নেতা আছে, নেতাদের আবার কিছু চামচা আছে, ওদের যে পাওয়ার ছিল রে ভাই রে ভাই কি বলবো। মানে ওই চামচার পুরো ফ্যামিলির, পুরো পরিবারের, মানে ওরা হচ্ছে মাটিতে দাঁড়াইয়া কথা বলেনি, মানে যেভাবে জুলুম সেভাবেই করছে নিরীহ মানুষের উপর, অনেক অত্যাচার করছে অনেক। তো আমি এটা চাইবো যে নেতাদের, নেতার চামচাদের যেন বিচার করা হয়, ওদের যেন মানে শিক্ষা দেওয়া হয়, ওরা নিরীহ মানুষকে যেভাবে অত্যাচার করছে আর যা করছে বলার মতো না। এটা সবাই বুঝতে পারবেন যে নেতা থেকে নেতার চামচাদের কি পাওয়ার ছিল, ওরা যা করছে বলার মতো না। তো হচ্ছে ওনার পদত্যাগের মানে আলহামদুলিল্লাহ সবাই বলতেছি, আবার খারাপও লাগতাছে। কালকে হচ্ছে নেট খুবই প্রবলেম ছিল, তো দেখাই যায়নি, কিছুক্ষণ হচ্ছে অফ ছিল ওয়াইফাই, তারপরে হচ্ছে আবার অন করা হয়েছে। তখন মানে সারা নেট খুব স্লো ছিল, তারপরও হচ্ছে ভিডিও দেখছি রাত তিনটা পর্যন্ত আমি এইসব নিউজ দেখছি। আমার খুব খারাপ লাগছে একটা জিনিস দেখে যে শেখ মুজিবুরের মূর্তিটা ভাঙতাছে, ভাঙার ভাঙার আগে ওনার গলায় জুতার মালা পরাইছে। এটা কিন্তু আমি যতটুকু বুঝি এটা ঠিক হয়নি। ওই লোকটাও কিন্তু দেশের জন্য করছে, তো স্বাধীন কিন্তু ওনার জন্যই হয়েছিল। তো উনি একলা স্বাধীন করেনি, আপনারা বলবেন যে উনি কি একা দেশ স্বাধীন করছে নাকি একা করেনি, ওনার হাত ছিল, ওনার দ্বারা হয়েছে। তো জুতার মালা পরানো এটা কিন্তু ঠিক হয় নাই। জুতার মালা যদি পরাতে হয় ওনার মূর্তি রাখে না, তাহলে প্রত্যেকটা টাকায় কিন্তু শেখ মুজিবুরের ছবি আছে দেওয়া, তো টাকাও কিন্তু ছেড়ে ছিঁড়ে ফেলা উচিত। মানে ওটাতে আর কি বুঝাইতেছে যে টাকা কিন্তু ছেড়ে ফেলা উচিত, অনেকে বলতেছে। তো আমার একটু খারাপ লাগছে তখন যে ওনাকে জুতার মালা এভাবে পরানোটা ঠিক হয়নি। তো যাই হোক, এসব বিষয় নিয়ে কথা নাই বললাম। দেশে অশান্তি মনে হয় নতুন করে আবার শুরু হইলো, যেভাবে ভাঙচুর অলিতে গলিতে হচ্ছে। যাই হোক, আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক, যে যেখানে আছেন কেয়ারফুলে থাকবেন, সাবধানে থাকবেন, এসব নিয়ে আর কথা নাই বললাম। তো এই ভিডিওটা হচ্ছে আমি হচ্ছে দুই দিন ধরে ভিডিও বানাইতেছি না, মন মানসিকতা ওরকমভাবে মানে পার্সোনালভাবে একটু খারাপ আর কি, তো শেয়ার নাই করলাম আপনাদের সাথে। আমার নিজের কথাই অন্য কেউ নিয়ে না, আমার নিজেরই একটু প্রবলেমের জন্য হচ্ছে ভিডিও বানাইনি। তো এই ভিডিওগুলো হচ্ছে আমি কুরবানির ঈদের সময় যে বাবার বাড়ি গেছিলাম তখনকার করা ছিল ভিডিওগুলো, এজন্য বললাম যে ভিডিওগুলো তো আপলোড দেইনি, তো এখন হচ্ছে দেই। তো যখন বাবার বাড়িতে ছিলাম কুরবানির ঈদে, এই যে আজকে কয়দিন হলো ঈদের, তখন আমি ঈদের দুই দিন পরে গেছি, যেতে চাইনি। তো আমার ভাবিরা হচ্ছে যে ভিডিওতে যে দেখতে পাচ্ছেন যে হচ্ছে রান্না করলো, উনি হচ্ছে আমার বড় ভাবি, চাচাতো ভাইয়ের বউ। তো এর আরও হচ্ছে আরও চাচাতো ভাইয়ের বউ উনি আরও আছে, ওরা হচ্ছে আমাকে থাকতে দেয়নি এখানে, ফোনের উপরে ফোন ফোন দিতে দিতে আমাকে পাগল করে ফেলছে যে আপনার আসতেই হবে, সন্ধ্যার ভিতরে আপনাকে দেখতে চাই। তো তাদের ফোনে হচ্ছে না থাকতে পেরে পরে হচ্ছে আমি গেছি বাড়িতে। মানে আমার চাচাতো ভাইয়ের বউরা নিজের ভাইয়ের বউয়ের মতো, খুবই ভালো লোক। তখন আমি বলতেছি মানুষ তো ননদ ননদদের চোখে দেখতে পারে না, আমার জন্য আপনারা এরকম করেন করেন কেন? তো আমিও হচ্ছে ভাবিদের ভাবিদের চোখে দেখি না, বোনেদের বোনের চোখে দেখি, ভাবিরাও আমাকে বোনের চোখে দেখে। তো হচ্ছে সকালবেলা যখন আমরা সবাই একসাথে হই, এই ভাবিও হচ্ছে ঢাকাতে থাকে, আর দুইজন চাচাতো ভাইয়ের বউ হচ্ছে তিনটা, দুইটাই হচ্ছে ঢাকাতে থাকে। তো ওনারা আসছে, আসার পরে হচ্ছে আমরা সবাই একসাথে খুবই মজা হয় আর কি, সকালে নাস্তা টাস্তা একসাথেই করা হয়। তো আম্মু বলতেছে আমাদের তো ক্ষেতের ধানের চাল, তো সকালবেলা লাল চালের বউয়া খাবে। তো ভাবি হচ্ছে রান্না করছে, যেটা হচ্ছে আমার বড় ভাবি, চাচাতো ভাইয়ের বউ।
তো ভাবি হচ্ছে রান্না করছে, আর ভাবি যে কোনো আয়োজনে ভাবি রান্না করে, সে হচ্ছে এক্সপার্ট কাজ কামে, সে হচ্ছে বড়, বড়র কোনো তুলনা হয় না, তার প্রমাণ আমার এই ভাবি। আর আমারও ভাইয়ের বউ আছে যে হচ্ছে পেশ কালার থ্রি পিস পরা খাচ্ছে। ওর হচ্ছে বয়স খুবই কম, ছোট, এতটা বোঝে না, আর রান্না বান্নাও এখন পারে মোটামুটি আলহামদুলিল্লাহ। তো ভাবি হচ্ছে রান্না করছে, মায়া বলতেছে তুমি রান্না করো, আর বড় তো বোঝেনি, বড়র একটা গুণই থাকে আলাদা। আমার ভাইয়ের বউ আমাদের সংসারে বড়, সেও মানে সব কিছু শিখে যাবে ইনশাল্লাহ, আর শেখারও তার আগ্রহ আছে। খুবই ভালো মনের মানুষ আমার ভাইয়ের বউরা। তো সবাই হচ্ছে দোয়া করবেন আমার ভাইয়ের বউদের জন্য। তো সকালে হচ্ছে ভাবি খিচুড়ি পাক করছে। আমাদের গ্রামের বাড়ি তো হচ্ছে শরীয়তপুরে, আমি হচ্ছে থাকি ঢাকাতে। তো গ্রামে হচ্ছে আমরা বউয়া বলি। সকালবেলা হচ্ছে গরম গরম বউয়ার সাথে ভর্তার খাওয়ার মজাই হচ্ছে আলাদা, খুব টেস্টি। তো ভাবি রান্নার পরে হচ্ছে শপে যা দেখতেই পাচ্ছেন আমাদের ঘরের দরজার সামনে নিয়ে আসছে, যে এখানে খোলামেলা আছে, বাতাস আছে। তো সবাই হচ্ছে এখানে বসে খাওয়া হচ্ছে, কাকিরা আছে, তারপরে হচ্ছে আমি আছি, আমার ভাবিরা আছে, তারপর হচ্ছে যেগুলো হচ্ছে ভাইস্তা ভাগ্নি দুইটা আছে, ভাগনা চাচাতো বোনের ছেলে যেটা হচ্ছে ভাস্তি, আর যেটা হচ্ছে আমার ভাইয়া, সে হচ্ছে খেতে কাজ করে আসছে। আসার পরে হচ্ছে মানে আমাদের এখানে তাদের খেতেই কাজ করছে, কাজ করার পর আসছে, পরে রান্না করছে, এখানেই সবাই খাইছে, এজন্য হচ্ছে এখানে বসেই খাইতেছে। এটা হচ্ছে বড় ভাইয়া। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, বাই বাই।